আজকে সকাল থেকে প্রোগ্রাম আছিল শ্বশুর বাড়িতে যামু। তো শ্বশুর বাড়িতে যামু, সব কাজ টাজ আমি শেষ করছি। শেষ করার পর হঠাৎ করে ভাবলাম শ্বশুর বাড়ি যেহেতু যামু, একটু মেলা থেকে ঘুরে আসি। তো কাজটা শেষ করলাম। শেষ করার পর প্রায় 12টা বেজে গেল। 12টার পর তারপর আমার ছোটো বোনের সাথে একটু যোগাযোগ করলাম। করার পরে কয়, "আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার কাছে টাকা নাই।" তারপরে ছোটো বোনের কইলাম টাকা সমস্যা হইতো না। তারপরে চিপা চাপা খুঁজা মোট 12,000 টাকা পাইলাম। মেলাটা আসলে কোন জায়গায় আমি জানতাম না। পরে কান্দিরপাড় নাইমা হাঁটতে হাঁটতে অবশেষে এসে পড়লাম মেলায়। তো এখানে ঢুকতে নাকি টিকিট লাগে, তো তিনটা টিকিট নিলাম 20 টাকা করে টিকিট নিয়ে তারপর আমরা ভিতরে ঢুকলাম। তো ভিতরে ঢুকার পর কিন্তু অনেক দোকান দেখতেছিলাম সামনে। তো আমার একটা উদ্দেশ্য আছিল কুমিল্লা যাওয়া। উদ্দেশ্যটা কি আছিল পরবর্তী ভিডিওতে জানাবো ইনশাল্লাহ। তো আজকে একটু মেলা আমরা ঘুরি। তো মেলা অনেক কিছু দেখলাম, ঘুরলাম। মেলা এমন একটা জিনিস, মেলার মধ্যে আপনি যেটা ধরবেন এটাই আগুনের মতো দাম। মানে বাহিরে যদি 100 টাকা হয়, মেলার মধ্যে কিন্তু কম করে 250 থেকে 300 টাকা। মানে প্রত্যেকটা জিনিসের মূল্য আমি দেখলাম আর কি। ঢাকা থেকে গত বছর যে জিনিসটা কিনে আনছিলাম 100 টাকা দিয়ে, এই জিনিসটা এখানে আপনার 250 থেকে 300 টাকা প্রাইস দেওয়া, আসলে ধরার মতো কোনো ব্যবস্থা নেই। তো মেলা যাওয়া আসলে আমার মেজো মেয়ের অনেক শখ আছিল, এই কারণে মেজো মেয়েদের নিয়ে তারপরে মেলা একটু ঘুরে এলাম। আমি, আমার ছোট বোন, আমার মেয়ে, আমরা একসাথে গেছিলাম। তো গত বছর আসলে গেছিলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, তো এবার আসলে ঢাকা মেলার আগেই ঘুরে এসে পড়ছি। আমার মেয়েটা মনে করে আসলে মেলার মধ্যে যে কি, আসলে কিন্তু মেলার মধ্যে এমন মানসম্মত কোনো কিছুই নাই, সবকিছু আপনার হাতের কাছে গেলেই বোঝা যায় আর কি। একেবারে মানে কম দামি জিনিস, আমার কাছে তেমন ভালো লাগছে। তারপরে মেলায় যেহেতু আইসে পড়ছি, তো কোনো কিছু না নিলে আসলে খারাপ দেখা যায়। তারপরে আমরা মোটামুটি 1000-2000 টাকার মতন কেনাকাটা করছি করা। তবে একটা সত্য কথা বলতে কি, মেলার মধ্যে পুরুষের তুলনায় কিন্তু মহিলা মানুষ সবচেয়ে বেশি। দেখেন অনেক মহিলা মানুষ, পুরুষ আসলে তেমন আসিল না। বাসা থেকে বারোতে বারোতে কিন্তু আমরা প্রায় 12টার উপরে বেজে গেছিলো। আমরা ওইখানে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 2টা বেজে গেছিলো। তো মেলা আসলে বেশিক্ষণ ঘুরতে পারি না। মেলা থেকে বাইরে 3:30টার দিকে, 3:30টার দিকে বাইরে। তারপর আমার মেয়ের ইচ্ছা আছিল রাজগঞ্জ আর কান্দিরপাড় যাওয়ার। তো রাজগঞ্জ আর কান্দিরপাড় যাওয়ার আসলে সম্ভব হয়েছে না, কারণ বিকেল হয়ে গেছিল। তো আমরা আরো কিছু কেনাকাটা করছিলাম, ওই কেনাকাটাটি করতে করতে কিন্তু প্রায় আসরের পর হয়ে গেছে। তো এই কারণে আর কান্দিরপাড় ঘোরা হয়েছে না আর কি। ওই জিনিসটি নিয়ে বাসায় পৌঁছাতে হইব, তারপরে আবার আমার শ্বশুরবাড়ি যাইতে হইব। শ্বশুরবাড়িতে না গেলে কিন্তু কিছু পানিশমেন্ট খামু। তো এই কারণে আসলে শ্বশুরবাড়িতে আরো তাড়াহুড়া করে যাইতেছিলাম, কারণ শ্বশুরবাড়িতে একটা দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনাটা হইলো কিছু ছেঁচড়া চোর আমার শ্বশুরবাড়ির জানলা কাইটা ভিতরে ঢুইকা আমার বড় জায়ের হাঁড়ি পাতিল, চাল, ডাল, তেল, মশলা যা পাইছে সব নিয়ে গেছে। তো ভাবির আসলে এখন অবস্থা খারাপ, তো এই কারণে আরো শ্বশুরবাড়ি যাওয়ার দরকার। আমার জামাইও আজকে সারাদিন মেলার আশপাশে আছিল, তার আজকে মিটিং আছিল কুমিল্লায়। তো মিটিং থাকা সত্ত্বেও কিন্তু আমরা সাথে যোগাযোগ করতে পারি না, দেখাও করতে পারি না। আমি আবার কয়েকবার ফোন দিছিলাম, তারপরে আসলে সময় আছে, এই কারণে আসলে দেখা করতে পারছে না। তো আসলে আমরা মেলায় কি কি দেখতেছি আসলে এটা A to Z বলা সম্ভব হইতেছে না, আপনারা একটু দেখা বুঝে নিয়েন কি কি। তো এখানে যেই ফুলটি আছিল, ফুলটির পেছনে কিন্তু লেখা আছিল এখানে ভিডিও করা নিষেধ, ছবি উঠানো নিষেধ। তারপর আমার মেয়েরে কইছি একটু সেফ ভাবে একটু একটু ভিডিও কর, যাতে এরা না বুঝতে পারে। সব জায়গায় আছিল না, কিছু কিছু জায়গায় আছিল আর কি। তো আমরা এখন মোটামুটি ঘোরাফেরা শেষ করলাম, আমরা এখন বাড়িয়ে যাবো। তো এই ছিল আজকে আমাদের কুমিল্লার মেলার ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর যারা যারা যাওয়ার শখ আছে, কষ্ট করে না গেলে আমার মনে হয় ভালো হইব আর কি। মেলায় যা কিছু আছে তা কিছু কিন্তু আমার আশেপাশেই আছে, যেমন মার্কেটে গেলে কিন্তু অহরহ পাওয়া যায়।